শেষ পর্যন্ত নিজের দেওরকে বিয়েটা করতে বাধ্য হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেয়েটির নাম প্রিয়া। ওরা এক ভাই এক বোন। প্রিয়াদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, ওরা খুব গরিব ছিল। প্রিয়ার বাবা মা ভালো ছেলে দেখে প্রিয়ার বিয়ে দিয়ে দেয়। প্রিয়ার বরেরা দুই ভাই, ছোট্ট ফ্যামিলি, কোনো বোন ছিল না তাদের। প্রিয়া আর ওর দেওর দুজন সমবয়সী, ওরা একই ক্লাসে পড়তো। প্রিয়া যখন ক্লাস টেনে পড়ে তখন ওর বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ের পর প্রিয়ার বর চাইতো না ও আর পড়াশোনা করুক। এটা নিয়ে প্রিয়া আর কোনো বাড়াবাড়ি না করে পড়াশোনাটা ছেড়ে দেয়। প্রিয়ার বর দেশের বাইরে চাকরি করত আর সে সেখানেই থাকতো। প্রিয়ার শ্বশুর বাড়ির লোকজন সবাই প্রিয়াকে খুবই ভালোবাসত। প্রিয়ার বর ছয় মাসের জন্য ছুটি নিয়ে বাড়িতে আসে বিয়ের জন্য। প্রিয়ার বরও প্রিয়াকে খুবই ভালোবাসত। প্রিয়ার শ্বশুর ও প্রিয়াকে কোনো কাজ করতে দিত না, পাশে বসে সারাক্ষণ গল্প গুজব করতেন। প্রিয়ার শ্বশুর বাড়ির লোকজন খুবই ভালো, কিন্তু সমস্যা একটাই, প্রিয়াকে তারা তার বাপের বাড়িতে যেতে দিতে চাইতেন না, কারণ প্রিয়ার বাবা ছিল খুবই গরিব। প্রিয়া দেখতে খুবই সুন্দর।
কিছুদিন পর প্রিয়ার ছেলে হয় আর ওর শ্বশুরবাড়ির লোকজন খুব খুশি হয়। প্রিয়ার বর যেহেতু বিদেশে ছিল, সে প্রিয়াকে ফোনে বলছিল সে তার ছেলেকে আদর করতে চায়। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়। প্রিয়ার বর তখন বাড়িতে আসার প্রস্তুতি নিচ্ছিল। সে তার বাচ্চা আর প্রিয়ার জন্য অনেক দামি দামি গিফট কিনেছিল। ছেলেকে সোনা দিয়ে মুখ দেখবে বলে একটা সোনার চেইন কিনেছিল ছেলের জন্য। প্রিয়াও অপেক্ষা করে বসে আছে যে তার বর কবে বিদেশ থেকে বাড়ি ফিরবে, আবার কবে সবাই মিলে একসাথে হাসি খুশিতে থাকবো। প্রিয়ার সাথে ওর বরের সারাদিন আর কোনো যোগাযোগ হয়নি। তারপর প্রিয়া বাড়িতে জানায় আর তারাও অনেক চেষ্টা করে ওর বরের সাথে যোগাযোগ করার, কিন্তু তার সাথে কোনো যোগাযোগ করতে পারে না। তারপর পুরো একটা দিন কেটে যায়, সবাই অনেক টেনশন করতে থাকে। তারপর ওর বরের একটা রুমমেট ওদেরকে ফোন করে জানায় যে প্রিয়ার বরের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। খবরটা শোনার পর প্রিয়া আর ওর শ্বশুরবাড়ির লোকজন খুব কান্নাকাটি করতে থাকে। তারপর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসে ওদের বাড়িতে।
তাই এসে ওদেরকে অনেক সান্ত্বনা দেয়, অনেক করে বোঝায়। দুপুরবেলা খবর আসে যে প্রিয়ার বর আর এই পৃথিবীতে নেই। প্রিয়ার যত্ন করে সাজানো গোছানো সংসারটা ভেঙে যায়।
বুকে ব্যথা লুকিয়ে
প্রিয়া তখন ভাবতে থাকে, আমার এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? প্রিয়ার বাবা মা আসে আর ওকে বোঝায়, এত ভেঙে পড়িস না, তোর একটা ছোট্ট বাচ্চা আছে। প্রিয়ার বরের লাশ আসে বিদেশ থেকে, তারপর সব কাজক্রিয়া করা হয়। প্রিয়ার বাবা মা চলে যাওয়ার সময় প্রিয়াকে আর ওর বাচ্চাকে সঙ্গে নিয়ে যেতে চায়, কিন্তু প্রিয়ার শ্বশুর শাশুড়ি ওর বাবা মায়ের হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে থাকে। তারা বলে তাদের বাড়ির বউকে বাইরে যেতে দিতে চায় না। প্রিয়ার বর মারা যাওয়ার পর থেকেই সবাই বলাবলি করছিল প্রিয়া যেন ওর দেওরের সাথে বিয়েটা করে। একদিন পাড়ার কাকিমারা সবাই এসে প্রিয়ার শাশুড়িকে এই কথাটা বলে যেন প্রিয়া ওর দেওরকে বিয়ে করে এই বাড়িতে থেকে যায়। এই কথা শুনে প্রিয়ার শ্বশুর শাশুড়িও রাজি হয়ে যায়, কারণ তারা কখনোই জানতো না প্রিয়া এই বাড়ি ছেড়ে অন্য কোথাও যাক। প্রিয়া ওর দেওরকে বিয়ে করার জন্য একদমই রাজি ছিল না, কারণ প্রিয়া ওর দেওরকে ভাইয়ের মতো দেখত, যার সাথে এতদিন ভাই বোনের মতো খুনসুটি করত, তাকে কিভাবে স্বামী বলে মেনে নেবে সে? একটা সময় প্রিয়ার দেওরও সব কিছু ভেবে রাজি হয়ে যায়। ওর দেওর রাজি হওয়ার পর থেকেই ওর শ্বশুর শাশুড়ি চেষ্টা করে প্রিয়াকে কিভাবে রাজি করানো যায়। ছেলের মুখের দিকে তাকিয়ে প্রিয়াও এই বিয়েতে রাজি হয়ে যায়।
বুকে ব্যথা লুকিয়ে মুখে আঁকা হাসিতে
কিছুদিন পর ওদের বিয়ে হয়ে যায় আর তারা দুজনে বাচ্চাটাকে নিয়ে খুব সুখে আছে।
যে শুধু সুখী হয় এ মনের খুশিতে।
আর প্রিয়ার বাবা মা ও শ্বশুর শাশুড়ি সবাই খুব খুশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।